চলুন বন্ধুরা, টেস্ট করে দেখা যাক অন্যদের থেকে আপনার ব্রেন কতটা ফাস্ট। তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ট্যালেন্ট প্রমাণ করতে চাও? তাহলে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারছো। আজকের ভিডিওতে এমনই কিছু ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং কোশ্চেন থাকবে যেগুলোর অ্যান্সার দিতে 100% মানুষের মধ্যে 90% মানুষই হিমশিম খেয়ে যায়। তাহলে দেখা যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেন অ্যান্সার দিতে পারো। Let's go.
Guys, আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখছো তিনটি ছবি। এই তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে একটি ফুলের নাম কি হবে? তো চলো ফুলটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো একটি সূর্যের ছবি, তারপরে রয়েছে একটি মুখ, 3 নম্বর রয়েছে চাবি, চাবির ইংলিশ হচ্ছে কি। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে ফুলটির নাম হচ্ছে সূর্যমুখী। চলে যাব নেক্সট রাউন্ডে। চলো নেক্সট এবার দুটো ছবি আর একটি লেখাকে যোগ করে বলো তো এখানে একটি ভিলেন অ্যাক্টরের নাম কি হবে? কি ফ্রেন্ড, তুমি কি গেস করতে পারলে ভিলেনটির নাম? চলো ভিলেনটির নাম দেখে নাও। প্রথমে দেওয়া রয়েছে গুলের ছবি, তারপরে হচ্ছে সূর্য, সূর্যের ইংলিশ হচ্ছে সান, আর তারপর লেখা আছে গ্রোভার। তাহলে বোঝাই যাচ্ছে তিনটি ছবিকে যোগ করে এখানে হিন্দি ছবির ভিলেনটির নাম হচ্ছে গুলশান গ্রোভার। চলো তাহলে এবার আরো তিনটি ছবিকে যোগ করে বলো তো এখানে হিন্দি কমেডিয়ান অ্যাক্টরের নাম কি হবে? কি বন্ধুরা, আশা করি কমেডিয়ান অ্যাক্টরটির নাম তুমি হয়তো পেরেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে তার নাম আমাকে কমেন্ট সেকশনে লিখে দাও। দেখো প্রথমে দেওয়া আছে জ, তারপরে হাঁটুর ছবি, হাঁটুর ইংলিশ হচ্ছে নি, আর 3 নম্বরের ছবিটি একটি লিভারের ছবি। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে কমেডিয়ান অ্যাক্টরটির নাম হচ্ছে জনি লিভার।
ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য শ্যাডো চ্যালেঞ্জ। তো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একটি ফুল নেওয়া হাত আর তার পাশে রয়েছে চারটি শ্যাডো। তো ফ্রেন্ড, এবার তোমরা বলো তো এই চারটি শ্যাডোর মধ্যে কোনটি এই ফুল নেওয়া হাতটির আসল শ্যাডো? কি গাইস, তুমি কি খুঁজে পেলে এই হাতটির আসল ছায়াটিকে? তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। আর চলো যারা পারোনি দেখো এই হাতটির আসল ছায়া হচ্ছে এই 2 নম্বরের ছায়াটি। চলো এবার মিলিয়ে দেখে নাও। তো এবার নেক্সট শ্যাডো চ্যালেঞ্জে থাকছে একটি মেয়ে। এই মেয়েটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এরপর চলে এসছে চারটি ছায়া। এবার বন্ধুরা বলো তো এই চারটি ছায়ার মধ্যে এই মেয়েটির আসল ছায়া কোনটি?
কি বন্ধুরা, পারলে মেয়েটির আসল ছায়া গেস করতে? তাহলে ভিডিওটিতে লাইক করো। তো বন্ধুরা, এই মেয়েটির আসল ছায়া ছিল এই লাস্টের ছায়াটি। তো গাইজ, এবার দেখতে পাচ্ছ আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনের মধ্যে তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটির মধ্যে একটি মহিলা রয়েছে যার টাকা চুরি হয়েছে, আর এখানে রয়েছে তিনটি মানুষ। তো বন্ধুরা, তোমাকে এখানে বলতে হবে এই তিনজনের মধ্যে কারা এই মহিলাটি টাকা চুরি করেছে। কি গাইজ, তুমি কি বুঝতে পারলে এখানে কে আসলে মেয়েটি টাকা চুরি করেছে? তাহলে তোমার উত্তরটি আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিই। তার আগে চ্যানেলে যদি তোমরা নতুন থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো গাইজ, এখানে কিন্তু এই লোকটি মেয়েটির টাকা চুরি করেছে, কারণ দেখো ছবিটিকে ভালো করে, লোকটির পায়ের কাছে তার টাকা যে চুরি করেছিল সেই টাকাটি এখনো দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে এই লোকটি হচ্ছে মেয়েটির টাকা চোর। কি বন্ধুরা, তোমাদের মধ্যে কে কে উত্তরটি গেস করতে পেরেছিলে? তোমরা তোমাদের নামটি কিন্তু কমেন্ট সেকশনে লিখে দিও। আজকে লাস্ট কোশ্চেনটা দেখে নাও। এখানে স্ক্রিনে দুটো ছবি, আর এই ছবি দুটো যোগ করে তোমাদেরকে এখানে বলতে হবে একটি শব্দর নাম কি হতে পারে। কি বন্ধুরা, তুমি যদি শব্দটির নাম পেরে থাকো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কারণ এই শব্দটির অ্যান্সার কেবলমাত্র ট্যালেন্টরা দিতে পারে। তো চলো, যারা পারোনি দেখো, প্রথমে রয়েছে হো, আর তারপরে যে ছবিটি রয়েছে সেটি একটি ল্যাজের ছবি। ল্যাজকে ইংলিশে টেল বলা হয়। তাহলে দুটি ছবিকে যোগ করলে এখানে শব্দটি হচ্ছে হোটেল।
hello friends, আজকে 7টি কোশ্চেনের মধ্যে তুমি কটি কোশ্চেনের অ্যান্সার পেরেছো সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম ট্যালেন্ট টেস্ট এবং মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.